বেল রশি, বেনি রশি বা দোয়াল রশি। সাধারণত এই রশিটা দিয়ে আপনার গরু বাঁধার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় গরু উল্টা ঘুরে অনেক রশি ফাঁক খুলে যায়, এই রশিটা আপনার সাধারণত ফাঁক খুলে না। আবার সাধারণত কাপড় শুকানোর ক্ষেত্রে অনেক সময় এই রশিটা ব্যবহার করা হয়ে থাকে। আবার সাধারণত বড় বড় বিল্ডিংয়ের রঙের ক্ষেত্রে সেফটি রশি হিসাবে এই রশিটা ব্যবহার করা হয়ে থাকে। আবার অনেক সময় বড় বড় লরি বাঁধার ক্ষেত্রে এই রশিটা ব্যবহার করে আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। দোয়াল রশি, বেল রশি বা বেনি রশি, এই রশিটাকে আপনার দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। সাধারণত এই রশিটা দেখতে যেমন সুন্দর, ব্যবহার করতে অত্যন্ত আরামদায়ক। এই রশিটা আপনার সাধারণত বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে। কোয়ালিটির ক্ষেত্রে আপনার সাধারণত গোল চ্যাপটা হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত 16, যেটা আপনার গরুর মুখারির ক্ষেত্রে অর্থাৎ নাকে ব্যবহার করা হয়ে থাকে। 24, যেটা দিয়ে আপনার সাধারণত কাপড় শুকানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। 32, যেটা আপনার সাধারণত রঙের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। 48, যেটা আপনার বড় বড় গাড়ি বাঁধার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আবার বিদেশি কিছু বেলও আছে, এই বেলগুলো আপনার সাধারণত কোমরে সেফটি হিসেবে গাছ বা বিল্ডিংয়ে কাজ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এই বেলগুলো আমরা কেজি বা ফুট হিসেবে বিক্রি করে থাকি। এগুলোর কেজি আপনার সাধারণত 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 600 টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। ফুট আপনার সাধারণত মাত্র 30 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 700 টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যত কেজি প্রয়োজন বা যতটুক প্রয়োজন বা যত ফিট প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।